বেড়েছে সুপারি'র দাম। চশমার ফ্রেমেও নেওয়া হচ্ছে বাড়তি অর্থ। টিস্যু কিংবা বিস্কুট, নানা পণ্যের বাড়ছে দাম। ক্রেতার উপর স্পষ্ট হচ্ছে শুল্ক করের খড়গ। ক্যান্সার ওষুধের ওপর শুল্ক প্রত্যাহারের এনবিআর চেয়ারম্যানকে চিঠি দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। একই সঙ্গে মাল্টিভিটামিন জাতীয় ওষুধে শুল্ক বৃদ্ধির পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আগের জায়গায় ফিরছে নন এসি রেস্তোরাঁয় খাবারে ভ্যাট। একই সঙ্গে কয়েকটি পণ্যের শুল্ক কর নিয়ে হচ্ছে পর্যালোচনা। রিপোর্ট রিমন রহমানের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পানের সঙ্গে বলা যায় অপরিহার্য উপাদান সুপারি। এক্ষেত্রে কাঁচা এবং শুকনা দুই ধরনের সুপারির চাহিদা সমান। কিন্তু এই পণ্যের আমদানি পর্যায়ে সম্পূরক শুল্ক বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সব ধরনের সুপারিতে সম্পূরক শুল্ক হার এখন পঁয়তাল্লিশ শতাংশ, আগের চেয়ে পনেরো শতাংশ বেশি। কেজিতে দাম বেড়েছে সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত।
কাঁচা সুপারির দাম বাড়তি, শুকনা সুপারির দাম বাড়তি, দুটো দাম বাড়তি, কিন্তু আমাকে এই খিলি পাঁচ টাকাই লস তো হচ্ছে, প্রতি ইয়াতে দুশো টাকার লস হচ্ছে পান সুপারি থেকে।
আগে ছিল তিনশো আশি টাকা, এখন হইলে আপনার পাঁচশো বিশ টাকা।
সানগ্লাস, সব ধরনের চশমার প্লাস্টিক এবং মেটাল ফ্রেমের উৎপাদন এবং সেবা পর্যায়ে বাড়িয়ে দেওয়া হয়েছে ভ্যাট। দশ শতাংশ বাড়িয়ে নতুন হার এখন পনেরো শতাংশ। এর ফলে চশমার বাজারেও তৈরি হয়েছে অস্থিরতা।
করোনায় খেলাম এক ধাপ, এখন খাইতেছে আরেক ধাপ। তো দোকানদার আছে পলাই গেছে গা, বেচা কিনি নাই, কোথায় থেকে দিবে এগুলা?
ভ্যাট বৃদ্ধির কারণে বাড়ছে সব ধরনের টিস্যুর দাম। ডিটারজেন্ট, মেশিনে প্রস্তুত বিস্কুটেও দশ শতাংশ হারে বাড়িয়ে দেওয়া হয়েছে ভ্যাট। বাড়তির দিকে এসব পণ্যের দাম।
শুধুমাত্র হ্যান্ড টাওয়ালে প্রায় এক টাকা করে বাড়ছে, আরও বাকিগুলো আপনার অনেকগুলা বাড়বে।
যেটা নিচ্ছে এটা অনৈতিকভাবেই নিচ্ছে, কারণ এটা নেওয়ার রাইট সরকারের নাই।
শতাধিক পণ্যে শুল্ক কর বৃদ্ধিতে জনজীবনে তৈরি হয়েছে অস্বস্তি। সরকারের মধ্য থেকেও হচ্ছে সমালোচনা। ক্যান্সারের ওষুধে ব্যবহৃত কাঁচামাল এবং ফিনিশড প্রোডাক্ট আমদানির ক্ষেত্রে অগ্রিম আয়কর ও অগ্রিম কর প্রত্যাহারে এনবিআর এর কাছে চিঠি দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। একই সঙ্গে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ওষুধের কাঁচামাল আমদানিতে নতুন করে দশ শতাংশ ভ্যাট বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়। চিঠিতে বলা হয়, ক্যান্সারের ওষুধে শুল্ক কমালে রাজস্ব ঘাটতি হবে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। অন্যদিকে মাল্টিভিটামিনের শুল্ক বৃদ্ধি করলে বছরে রাজস্ব বাড়বে তিনশো পঞ্চাশ কোটি টাকা।
ফল বলেন বা কাপড়, সাবান, ডিটারজেন্ট এই জাতীয় পণ্যের উপরেই তো বসানো হয়েছে। এর মধ্যে আবার ওষুধও আছে, এটা তো নিত্য প্রয়োজনীয়। ভ্যাট যেটা ভোক্তাদের কাছ থেকে কালেক্ট করা হয় পুরোটা কিন্তু সরকারি কোষাগারে জমা পড়ে না, এখানে অনেক ফাঁকি দেওয়া হয়। শর্ট টার্মে কতটা রাজস্ব আদায় বৃদ্ধি করা সম্ভব হতো সেই দিকগুলো দেখা হয়েছিল কিনা।
রেস্তোরাঁয় খাবারে ভ্যাট হার আগের জায়গায় আনতে কাজ করছে এনবিআর। একই সঙ্গে ওষুধ, ইন্টারনেট সহ কয়েকটি সেবায় কিছুটা কমবে শুল্ক কর। Rimon Rahman, Jamuna news, Dhaka.